দেখতে দেখতে বাবার বাড়ির চার দিনের ছুটি শেষ। তো গতকাল রাতে তোমাদের দাদাভাই এসেছে আমাকে নিতে, তো এখনও পর্যন্ত ঘুমোচ্ছে। তো আমি সকালে উঠে ঘরটা ঝাড় দিয়ে থালা বাসনগুলো ধুয়ে দিলাম, আর এদিকে দিদি চা বানাচ্ছে। দিদির শরীরটাও আজকেও খুব একটা ভালো নেই। তো এদিকে দেখো বাবুর রাগ হয়ে গেছে, তো ওর দিকে একটু ক্যামেরা ঘোরাতে ও রাগ করছে আমার উপর যে ক্যামেরা বন্ধ করো, কারণ তার রাগ হয়ে গেছে, সে কিছুতেই আমাকে আজকে যেতে দেবে না। তো সেটাই ওকে বুঝাচ্ছে, ওর মা বোঝাচ্ছে, দেখ মাসিমণি সেখানে আকাশ দাদা একা আছে, আর মাসিমণির তো ঘর সংসার আছে, মাসিমণি এখানে থাকলে সেখানে আকাশ দাদাকে কে রান্না করে খাওয়াবে, এই সমস্ত বোঝাচ্ছে। কিন্তু সে তো বোঝার পাত্রই নয়, সে আমার উপরে রাগ করছে যে তোমার সাথে কথা বলবো না, তুমি ক্যামেরা বন্ধ করো, ক্যামেরা বন্ধ করো, ক্যামেরা বন্ধ করো। তো ওইদিকে চা খেয়ে তারপরে যে দেখো ঠাকুরের ফুলগুলো আমি তুলে দিচ্ছি। তো কিছু ফুল আমার পাশের বাড়িতে একজন পিসিমণি আছে তুলে দিয়ে যায়, আর গাছে যে কটা ফুল ফুটেছিল সেগুলো এখন আমি তুলে আর ঠাকুর হরি মন্দিরটা আমি ধুয়ে দিলাম। আর পুজো করব না, কারণ পুজোর যে জায়গাটা কালকে তোমরা তো দেখেছো পরিষ্কার করে আমি এ পাতলাম, ওই পেপারগুলো পেতে দিয়েছি, তো কি পিঁপড়া হয়েছে, মানে বাতাসা দিয়েছিলাম, বাতাসাটা তুলতে মনে নেই, পুরো পিঁপড়ায় ভর্তি হয়ে গেছে। তো তার জন্য দিদি বলল যে তুই ফুলগুলো তুলে রেখে দে, আমি ওখানটা পরিষ্কার করে লক্ষণ চক দিয়ে তারপর আমি ওখানে পুজো করব। তো তার জন্য শুধু এই যে দেখো ফুলগুলো তুলে নিয়েছি, ফুলগুলো এখন তুলে ঘরের মধ্যে রেখে দেবো। আর ঠাকুরের যে সমস্ত বাসনগুলো, থালা বাসনগুলোও আমি ধুয়ে নিয়েছি। আর তারপর দেখো এই যে দিদি আলু পোস্ত বানাচ্ছিল, তো আলু পোস্ত আর মুড়ি আর একটু সাথে মিষ্টি নিয়ে নিয়েছি। তো মুড়ি মিষ্টি খেয়ে তারপর আমি আর তোমাদের দাদাভাই দুজনেই রওনা দিলাম। তো তোমাদের দাদাভাই গতকাল রাতে দিদি মাংস করেছিল, তো মাংস ছিল, তো মাংস দিয়ে মুড়ি খেলো আর আমি আলু পোস্ত দিয়ে মুড়ি খেলাম। তো এখন দেখো দুজনে মিলে বেরিয়ে পড়েছি। আর দিদি মা সবাইয়ের মন খারাপ, আমারও মন খারাপ, কারণ একটানা তিন চার দিন থেকে গেলাম তো বাবার বাড়ি আসলে এরকম বিশেষ থাকা হয় না, ওই একদিন বা একটা রাতের মতো আসি চলে যাই। সেখানে তিন চার দিন থেকে গেলাম, তো সেই জন্য মনটা অনেকটাই খারাপ খারাপ করছিল। তো যাই হোক দেখো মন খারাপ নিয়ে এখন শ্বশুরবাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। আসলে কি বলতো বন্ধুরা, আমরা মেয়েরা আমাদের কখনোই নিজের একটা বাড়ি হলো না, ওই শ্বশুরবাড়ি বাবার বাড়ির চক্করে আমরা নিজের বাড়ির কথা ভুলেই ভুলতেই বসেছি।
তো তারপর দেখো গতকাল তো এসে আর আমি ভিডিও কিছু করিনি, কারণ মনটাও খুব খারাপ লাগছিল আর শরীরটাও ভালো লাগছিল না। আজকেও আমার শরীর একদমই ভালো না। হঠাৎ করে বাবার বাড়ি থেকে এসে এতটা যে অসুস্থ হয়ে পড়ব বুঝতে পারিনি। তো এখন তো মানে যেহেতু আমি গতকাল আর তোমাদের সাথে ভিডিও শেয়ার করিনি, আজকে আমি ভিডিওটা এডিট করছি। আজকে তো শরীর আরও আমার বেশি খারাপ, আমি ফোনের দিকে তাকাতে পারছি না, এত মাথার যন্ত্রণা করছে। তারপর ফোনটা যে হাতে ধরে রাখবো সেটাও আমি করতে পারছি না, এতটাই আমার কষ্ট হচ্ছে, মানে হাতের যন্ত্রণা, পুরো শরীরটাই আমার যন্ত্রণা করছে। তো সকালবেলাটা একটু ভালো ছিলাম বলে, মানে বাবার বাড়ির পরের দিন, বাবার বাড়ি থেকে যেদিন এলাম তার পরের দিন সকালবেলাটা একটু ভালো ছিলাম বলে দেখো কিছু কাজ গুছিয়ে নিয়েছিলাম। আসলে বাড়িতে না থাকলে বোঝোই তো, বাড়িতে না থাকলে সেই বাড়িটা একবারে সেই ভূতের বাসার মতো হয়ে যায়। তো সেই জন্য সব জিনিস পরিষ্কার এলোমেলো হয়েছিল, সবগুলোকে পরিষ্কার পরিচ্ছন্ন করে সাজিয়ে গুছিয়ে রাখলাম। আর আজ এই তরকারি ঢাকা দেওয়ার ঢাকনাটা নিলাম। এমনিতে ওই থালাগুলো ঢাকা দেওয়া হয় না, থালাগুলোতে হলুদ দাগ ধরে যায়, তো তার জন্য এইটা নিলাম ষাট টাকা দিয়ে। একটা ফেরিওয়ালা এসেছিলো, তার কাছ থেকে নিলাম। তো তারপর দেখো স্নান ধান পুজো সেরে এখন সোজা চলে এসেছি রান্নাঘরে। ভাতটা বসিয়ে দিয়েছি উনানে। আর আজকে রান্না করব পুঁই ডাঁটা আর বেগুন, ঝিঙে, আলু, কুঁদরি সমস্ত কিছু দিয়ে একটা চচ্চড়ি করব, আর মাছের ঝোল, আর করব তিলের ঝুরি ঝুরি করে ভাজা। তো এই তিনটা পদই রান্না হবে আজকে। আর মাছ ভাই ধরেছিল পুকুর থেকে, একটা ছোট রকম মাছ পড়েছিল, তো তাই মানে প্রত্যেকের বাড়িতে যতজন তো পিস করে আমাদেরকে দিয়েছে। তো আমাদের বাড়িতে তিনজন, তো তিন পিস দিয়েছে। তো মাছটাকে ভেজে রেখে এখন দেখো সবজিটাও তুলে দিলাম চচ্চড়ির জন্য। আর চচ্চড়ির জন্য মশলা একটু আদা, জিরা আর একটু পেঁয়াজ করে বেটে নিয়েছিলাম, আর এক কোয়া মতো রসুন। তো সেই সমস্ত মশলাগুলোকে ভালো করে দিয়ে এখন কষিয়ে নিচ্ছি। আর সবজির ঘন্টতে না বেশি মশলা দিলে ভালো লাগে না, তোমাদের দাদাভাই একদমই খেতে পছন্দ করে না। ওইদিকে রান্নাবান্না আমার সমস্ত কমপ্লিট। আর সকালে কিছু মুড়ির ডিবা আমি ধুয়ে দিয়েছিলাম, এই যে মুড়িগুলো শেষ হয়ে গেছিলো, তো তার জন্য দেখো মুড়ির ডিবাগুলো ধুয়ে রোদে দিয়েছিলাম, এখন শুকিয়ে গেছে, তো যে যার জায়গা মতো রেখে দেবো। আর এইদিকে মাছের ঝোলটা আমি বসিয়ে দিয়ে গেছিলাম, তো এখন এই যে মাছের ঝোলটা একটু নুন মিষ্টি একটু স্বাদটা বুঝে নিচ্ছি, বুঝে এখন নামিয়ে দেবো। তো দেখো বাবার বাড়ি থেকে ফেরার পথে একটু মগরামপুরে গিয়েছিলাম, আমি একটু পার্লারে গিয়েছিলাম, কারণ এই জানি ঘরের মধ্যে ঢুকে গেলে আর বেরোনোর আমার সময় হবে না, তো তাই তোমাদের দাদাভাইকে বললাম যে চলো একটু পার্লারে যাব, ভুরুটা শেভ করে আসবো। তো গেছিলাম, তো সেখানেই তোমাদের দাদাভাই কিছু বাজার করে নিল। আর মগরামপুরে এই সমস্ত বাজারগুলোর দাম অনেক কম, এখানে যা নেয় তার থেকে প্রায় দশ পনেরো টাকা, মানে টোটাল যদি করা হয়, হিসাব করা হয়, প্রায় কুড়ি তিরিশ টাকা মতো কম হয়। তো দেখো এক টাকা দু টাকা সঞ্চয় করতে করতে কিন্তু এক সেই বলে না লোক যে বিন্দু থেকেই সিন্ধু তৈরি হয়, সেরকমই ব্যাপারটা। এক টাকা এক টাকা থেকেই কিন্তু আমাদের সেটা জমতে থাকে। তো আমরা হয়তো ভাবি যে এই দশ কুড়ি টাকার এমন কি মূল্য আছে, কিন্তু এই দশ টু কুড়ি টাকায় জমতে জমতে ওটা যদি আমি কুড়ি টাকা পাঁচ দিন সঞ্চয় করি তাহলে কিন্তু আমার সেটা একশো টাকা সঞ্চয় হলো। আবার ওটা যদি দশ দিন করি তাহলে ওই কুড়ি টাকাটাই আমার হয়ে গেল দুশো টাকা সঞ্চয়। তো এইভাবে কিন্তু আমাদের সঞ্চয়টা বাড়তে বাড়তে থাকে। তো যাই হোক, এইভাবে সংসার করতে গেলে কিন্তু এইভাবে বুদ্ধি খাটিয়ে একটু চলতে হয়, যেহেতু আমরা মধ্যবিত্ত পরিবার, তো সেই জন্য আমাদেরকে কিন্তু সবসময় একটু বুদ্ধি করেই চলতে হয়, নাহলে কিন্তু এখন যে জিনিসপত্রের মূল্য বৃদ্ধি হয়েছে তাতে করে কিন্তু আমরা সামাল দিতে পারবো না। তো ওইদিকে সমস্ত জিনিসগুলো গুছিয়ে রেখে দিলাম। আর ওই যে ধূপটা দেখলে আর বডি স্প্রেটা খুব সুন্দর সেন্ট। বডি স্প্রে স্প্রেটা হয়তো অনেকেই জানো চেনো, কিন্তু ধূপগুলোও না খুব সুন্দর, খুব ভালো। মানে একটা সকালে জ্বেলে দিলে পুরো ঘরটা একদম যেন একটা মন্দির মন্দির মনে হয়। তো তারপর দুপুরে খাওয়া দাওয়া সেরে এখন দেখো বিকেলে ছেলে আর আমাদের নেপু দুজনে মিলে খেলছে, দু ভাই। তো ওদের ভিডিও একটু ক্যাপচার করলাম। তারপর এখানে দেখো নীল অপরাজিতা গাছে ফুলগুলো খুব সুন্দর ফুটেছে, পুরো গাছটা নীল হয়ে আছে। তো তোমরা যেহেতু লাইটটা পড়ছে তো তার জন্য খুব ভালো বোঝা যাচ্ছে না, কিন্তু অনেকগুলোই ফুল ধরেছিল। তো এখন দেখো রেডি হয়ে গেছি, একটু ডাক্তারের কাছে যাব। তো তোমাদের বললাম যে আমার শরীরটা একদমই ভালো না, তো তার জন্য একটু ডাক্তারের কাছে যাচ্ছি ওষুধ নিতে। আর আকাশে বেশ ভালোই মেঘ করেছে আর এক দু ফোঁটা করে বৃষ্টিও পড়ছে। তবে ভেবেছিলাম হয়তো বৃষ্টিটা খুব জোর হবে, কিন্তু হয়নি। তারপর দেখো ফিরে চলে এসেছি। আর একদম সন্ধ্যের সময় আকাশটা দেখো কি ভালো লাগছে, খুব সুন্দর লাগছিল। তো তাই তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। আজ রবিবার, তো আমাদের তো রবিবার হাট হয় তোমরা জানো। তো হাট থেকে তোমাদের দাদাভাই মাংস নিয়ে এসেছে, তো মাংস করব আর করব রুটি। আর ছেলে ফোন করে বলল, মা তুমি রুটিগুলো করে রাখো, আমি গিয়ে মাংসটা রান্না করব। তো আমি এখন এই যে রুটির জন্য আটাটাও মেখে নিয়েছি, আর এখন রুটিগুলো করব। আর সমস্ত মশলা বেটে কুটে একদম সব রেডি করে রেখে দিয়েছি, ও আসলে মাংসের তরকারিটা বসাবে। ওইদিকে আমার রুটি হয়ে গেছে। আর রুটি করে এখন দেখো গ্যাসটাকে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি, কারণ এটাতেই আজকে মাংস রান্না করব। উনান আজকে আর ধরাতে পারবো না, আর ইচ্ছেও করছে না। তো যেহেতু গ্যাসে রান্না হবে মাংসটা, তো তেল ছিটকে পড়লে না এই আটার গুঁড়োগুলো আর তেলের সাথে একদম একটা চিটচিটে ভাব হয়ে যাবে, আর ছাড়তেও কিন্তু মানে তখন পরিষ্কার করতে অনেকটা অসুবিধা হবে। তো তার জন্য ভালো করে গ্যাসটাকে মুছে নিলাম। মুছে নিয়ে এই যে দেখো ছেলে এখন রান্না বসিয়ে দিয়েছে। আর আজকে ছেলে রান্না করতে গিয়ে কি কাণ্ড ঘটিয়েছে জানো? আজকে মাংস পুরো একদম পুড়িয়ে দিয়েছে। মানে ও তো গ্যাসে রান্না করে না, আর এই কড়াটা আমার অনেকটা পাতলা, তো তার জন্য বুঝতে পারিনি, মশলাটা চুঁয়ে ফেলেছিল। তো তার জন্য মানে একটু তরকারিটা একটু তেতো ভাব হয়ে গেছিলো। তো যাই হোক, সবাই ছেলে করেছে তো তার জন্য আর বাবা কিছু বলেনি। আমি করলে তো এখন তোমাদের দাদাভাই হয়তো কিছু কথা শোনাতো। তো যাই হোক, এদিকে ছেলে রান্না করছে, ও কিন্তু বরাবরই এখন মাংস হলে ওই রান্না করে আর খুব সুন্দর রান্না করে। তো ওইদিকে তো ও রান্না করছিল, আর আমি এদিকে সমস্ত সবজিগুলো গুছিয়ে নিলাম। সবজির প্রচুর দাম, প্রত্যেকটা সবজি ষাট টাকা আশি টাকার নিচে নেই। তো যাই হোক, খেতে তো হবে, খেয়ে বাঁচতে হবে, তো দাম হলেও কিছু করার নেই। তো অল্প পরিমাণেই সবজি নিয়ে এসেছে তোমাদের দাদাভাই। আর এদিকে দেখো ছেলে রান্নাও হয়ে গেছে। তখন তো আর বুঝতে পারিনি যে তরকারিটা পুড়ে গেছে বলে, আর ও আমাকে কিছু বলেনি। তারপরে খাওয়ার সময় সবাই মুখে নিয়ে বলছে যে তিতা লাগছে। তো যাই হোক, দেখো রান্না হয়ে গেছে আর সবাইকে পরিবেশন করে দিলাম। আর আমি তো গ্রেভি নিইনি, কারণ শরীরটা ভালো নেই, আর সেই মানে খারাপ অবস্থা শরীর থাকলে কিন্তু ওই তেল মশলা রিচ খেলে আরও শরীরটা খারাপ করবে, তো সেই জন্য আমি আর নিইনি। তো তারপর খাওয়া দাওয়া সেরে প্রতিদিনের মতো গ্যাস পরিষ্কার করে ঘটিয়ে জল রেখে দিলাম, শরবতও ভিজিয়ে দিলাম। তার সাথে সাথে আজকের ভিডিওটাও এখানে শেষ করলাম। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও বন্ধুরা। তো চলো আজকের মতো টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে আগামীকাল আরও একটি নতুন।